নদিয়ার রানাঘাটের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারের কাজকর্ম সামলেই গত তিন বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন তিনি। পাশাপাশি কচিকাঁচাদের ছবি আঁকাও শেখান। বরাবরই অন্য কিছু সৃষ্টির ওপর ঝোঁক শতাব্দীর। এর আগেও লাউয়ের ওপর দুর্গার মুখ এবং জীবন্ত কালী সাজিয়েও সমাজ মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। তবে এবার সব কিছু থেকে একেবারে আলাদা। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় আড়াইশো গ্রাম ওজনের তিন তিনটি আলু। সেগুলির ওপরেই রং তুলি প্রসাধনীর নানা উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের। শুধু রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করাই নয়, সাজসজ্জার সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে তাদেরকে।
কি নাম আপনার?
শতাব্দী মণ্ডল।
কি উদ্দেশ্য নিয়ে কি করেছেন আপনি?
আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের ওপরে দুর্গা করেছি, জীবন্ত মানুষের ওপরে মা কালী করেছি, তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম। তো আগেরবারও যেরকম ভালোবাসা সবার পেয়েছি, তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো। তো এটা আপনাদের এখন দেখুন কীরকম।
কি করলেন সেটা কি করলেন?
এবারে আমি আলুর ওপরে বলরাম, সুভদ্রা, জগন্নাথ তৈরি করেছি।
কি?